অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। তো গত রাত্রে আমাদের বাচ্চা সুপারহিট ব্রিফকেসের যে মালগুলো সেগুলো কিন্তু আসছে, যেগুলো আমরা গত বছর বিক্রি করেছি। খুবই সুপারহিট ছিল এই মালগুলো, খুবই ভালো কোয়ালিটির, একশো বিশ তিরিশ টাকার মধ্যে। এই যে দেখতে পারতেছেন এই কালেকশনগুলো, দু একটা শার্ট মেকেলে আমাদের দেখাও যদি ধরে। এই দেখতে পারতেছেন সুপার হিট, এই যে আঠাশ আটত্রিশের সাইজ, সবগুলো কিন্তু এই যে বিপকেস, এরকম বিপকেসে থাকবে, ঠিক আছে।
আঠাশ ত্রিশ সাইজ কিন্তু আরো অন্য কালেকশন আছে। হ্যাঁ,
এই যে এরকম বক্স করা, সীমিত দামের মধ্যে ভালো কোয়ালিটির কিছু মাল এগুলো।
এটা আপনার হাপাতা কালেকশন।
এই যে এটা হচ্ছে হাপাতা। এই মালগুলো কিন্তু আপনারা আমাদের কাছে খুবই কম দামে নিতে পারবেন।
এটা আবার আছে ফুলাতা ডিজিটাল প্রিন্টের উপরে
ডিজিটাল প্রিন্টের ফুল হাতা, সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দর কিছু মাল আসছে, চমৎকার।
চেক আছে। এই দেখেন,
এই যে দেখেন একুশ হাজার মাল আসছে আমাদের এই মালগুলো। এই যে সামনে যা দেখতে পারতেছেন এগুলো কিন্তু সবই হচ্ছে এই বাচ্চার মালের কালেকশন।
এছাড়া কিন্তু
আপনারা সকলেই জানেন যে ঈদের সময় বাচ্চা মালের খুবই ক্রাইসিস হয়, আর আমাদের এখানে কিন্তু হিউজ স্টক আসছে।
এই দেখেন, এই শুধু পেন্সিল দেখেন,
এই কালেকশনগুলোই আসছে একুশ হাজারের উপরে। আমাদের আরও অন্য অন্য যে কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু প্রায় পঁচিশ তিরিশ হাজার আসছে।
এই দেখেন সকাল সন্ধ্যা ডিজিটাল প্রিন্ট।
সকাল সন্ধ্যা ডিজিটাল প্রিন্ট, আঠাশ আটত্রিশ সাইজের এই মালগুলো খুবই কম দামের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এছাড়া আবার এই যে ভাই বাইশ ছাব্বিশ মালটা দেখাইলেন না,
এই দেখেন বাইশ ছাব্বিশ সবচেয়ে ছোট যে গ্রুপের মালটা,
বিশ বাইশ ছাব্বিশ
এই যে বাইশ ছাব্বিশের একটা মাল আপনাদের দেখাই। এই যে ফুল হাতার মধ্যে, এই দেখেন হাফ ফুল সবাই কিন্তু থাকবে।
ফুলাতা হাপাতাও আছে। এটা প্রত্যেকটা আবার এমব্রয়ডারি থাকবে। এই যে সামনে কিন্তু এমব্রয়ডারি আছে।
সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে সামনে। এটা হচ্ছে চব্বিশ সাইজ, বাইশ থেকে ছাব্বিশ সাইজের এই মালগুলো হবে।
এটা চব্বিশ সাইজ,
আরো সব ধরনের বিশ বাইশ ছাব্বিশ আঠাশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ বাউন্ন সাইজ এবং কালার সবই কিন্তু এখানে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
সাইজ কালার
তো যারা বাচ্চা মাল ভালো মাল কম রেটের মধ্যে সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মালগুলো খুবই কার্যকর হবে। আর মুন্নি ফ্যাশন কর্নারের সব ধরনের কালেকশন, শার্টের কালেকশন কিন্তু বর্তমান আছে। যাদের প্রয়োজন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুধু শনিবার বাদে চলে আসবেন, শনিবার আমাদের মার্কেট বন্ধ থাকে। এছাড়াও যে কোনো দিন আসলে কিন্তু হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাচ্চা মালের কালেকশন। এই যে এখানে যে বস্তাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু সবাই বড় শার্টের কালেকশনের বস্তা।
দেখেন শুধু শার্ট আর শার্ট, শার্টের বিকল্প কিছু নাই, ঠিক আছে?
ভাই রাখবেন কই?
আমাদের তিনটা গোডাউন, তিনটা কিন্তু এরকম লোড হয়ে আছে।
হিউজ, এর কোনো জায়গায় নাই,
তিনটা গোডাউন আমাদের শোরুম সবই কিন্তু এরকম লোড হয়ে আছে। আমাদের শোরুমের জায়গা, আমাদের গোডাউনের জায়গা না থাকার কারণে কিন্তু আমাদের এই যে বস্তাগুলো এভাবে আছে দেখেন।
সবই কিন্তু শার্ট, শার্ট এবং সব হিট কালার।
যাদের শার্ট কালেকশন প্রয়োজন কম দামের মধ্যে ভালো শার্ট কালেকশন প্রয়োজন, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুম গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট মুন্নি ফ্যাশন কর্নারে। বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান সারা বাংলাদেশে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যাদের এই শার্ট কালেকশন প্রয়োজন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
মাল কিন্তু।